নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা mini blog video নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে বুদ্ধপূর্ণিমা, তো সকালেই ঘুম থেকে উঠেছি, কিন্তু আজকে বুদ্ধপূর্ণিমা, তো বাড়িতে গণেশ পুজো হচ্ছে। তো মা গণেশ পুজোটা করছে আমাদের দোকানে। আর আমি, মা বললো তোমার পুজো করতে হবে না, তুমি উপরে রান্নাটা সেরে নাও, কারণ মিঠির পাপা বাড়িতে রয়েছে। আর আমি, মা পুজো করছিল। তো এরা দেখো, এদেরও কপালে সিঁদুর দিয়ে দিয়েছে মা, কারণ পুজো অলরেডি হয়ে গেছে। তো এই যে আমাদের নিচের ঘরে কাপড়ের দোকান, আর একটা তো রাস্তার সাইডেই আছে। তো এখানে দেখো, এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, ব্রাহ্মণ এসে পুজোটা করে দিয়ে চলে গেছে। আর আমি উপরে রান্না করছিলাম, আর ওইদিকে মা আবার দোকানে গেছে পুজো, মানে ওখানে পুজো করছিল ব্রাহ্মণ, তো আমি আর যাইনি। তারপরে আবার উপরে চলে আসলাম, কারণ আমি রান্না করছিলাম। তো তোমাদের দেখাচ্ছি আমি কি রান্না করছি আজকে, স্পেশালি কিছু, কারণ এখানে মাংস হচ্ছে, চিকেন হচ্ছিল, চিকেন রান্না করছিলাম। কারণ মিঠি পাপা বাড়িতে রয়েছে ছুটির দিনে, মিঠি পাপা বাড়ি থাকলে ছুটির দিনে একটু মাংসই হয়। আর এখানে দেখো গোবিন্দভোগ চাল, মানে সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখানে ইয়ে হবে, পোলাও রান্না হবে। আর এদিকে মিঠির পাপা ঘরেই রয়েছে, তো চলো গিয়ে দেখি ও ঘুমোচ্ছে আর টিভি চালিয়ে দিয়ে, তো শুয়েই ছিল সব। আর তারপরে ডেকে তুললাম দেখো। তারপরে মা পুজো করে এসে সিঁদুরটা দিয়ে মিঠির পাপার হাতে বলছে, বৌমা একটু পরিয়ে দে, কারণ আজকে দিতে হয়। তো আমাকে পরিয়ে দিল, আমি আবার একটু নমস্কার করলাম দেখো। তারপর মা পুজো টুজো করে এসে মানে কচুরি খাচ্ছিলো, বাজার থেকে সকালে রান্না হয়নি, তো সেটাই খাচ্ছিলো। তারপরে আবার দোকানে গেলাম, আমাদের দোকানে আজকে ছোট করে একটা হালখাতাও আছে, আমি একটা নাইটি নেবো তার জন্য এসেছিলাম দোকানে। এইটা দেখো আমাদের দোকান, এটা রাস্তার সাইডেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটু like comment share করে দিও। চলো টাটা।